আমার অনুরোধ থাকবে আমার নেতা কর্মী ভাইদের কাছে, দয়া করে অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নাই। আপনারা দয়া করে বাসায় আপনাদের মুরব্বীরা আছে, বাপ আছে, মা বাবা আছে, মা আছে, চাচা আছে, দাদি আছে, সর্বোপরি আপনারা নিজেরা আছেন। নামাজ যখন বসেন দুই রাকাত নফল নামাজ পড়ে নিজে প্রাণ খুলে আল্লাহ তাআলার কাছে চান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আমাদের মাঝে ফেরত চাই। আল্লাহ তাআলা নিশ্চয়ই মজলুমের কথা শুনে থাকেন। আমি বিশ্বাস করি যদি দেশ আমাদের নেতা মরহুম জিয়া রহমান সাহেব যদি গণতন্ত্রের প্রবর্তন না করতেন, যদি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই গণতন্ত্রকে লালন না করতেন, অবশ্যই আজকের এইরকম নির্বাচনের একটা সম্ভাবনা কখনোই হতো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এই দেশে নির্বাচন হয়েছে। আমরা একানব্বই নির্বাচন করেছি, আমরা ছিয়ানব্বই নির্বাচন করেছি, আমরা দুই হাজার আট সালে নির্বাচন করেছি, কিন্তু কোন নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয় নাই। একমাত্র আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই যে কটা নির্বাচন হয়েছে সঠিক নির্বাচন হয়েছে।